হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জীবনে বিতর্ক নতুন কিছু নয়, তবে এবার তার পরিবারের একটি ঘটনা শোবিজ জগতে আলোড়ন ফেলে দিয়েছে। শাকিব খানের মা কেঁদে কেঁদে প্রকাশ করেন যে তিনি তার দুই নাতিকে অনেকদিন ধরে দেখছেন না, এ নিয়ে তিনি খুবই মন খারাপ করে আছেন। তার দুই প্রিয় নাতি অপুর ছেলে আব্রাহাম খান জয় এবং বুবলির ছেলে শেহজাদ খান বীরকে তিনি নাকি অনেকদিন ধরে দেখেন না, এমনকি যোগাযোগও নেই তার, এবং শারীরিক অসুস্থতার মাঝে আছেন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, শাকিব খানের মা দীর্ঘদিন ধরে তার দুই নাতির সাথে দেখা করতে পারছেন না। বিশেষ করে তিনি বীরের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সফল হননি। এ নিয়ে তিনি শাকিবের সাথে সম্প্রতি কথা বলেছেন এবং কেঁদে কেঁদে তার অসহায়ত্বের কথা জানিয়েছেন। তিনি শাকিব খানকে জানান যে আমি তোর মতো করেও আমার নাতিদেরকে ভালোবাসি, কিন্তু বর্তমানে আমি তাদের সাথে কথাও বলতে পারি না, দেখাও করতে পারি না, যা আমার কাছে একটি কষ্টের বিশাল দিক। মায়ের কান্নায় ভেঙে পড়া দেখে শাকিব খানও নিজেকে ঠিক রাখতে পারেন না। শাকিব বলেন, মা, আমি চেষ্টা করছি, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। কিন্তু শাকিব নিজেও জানেন তার দুই সন্তান জয় ও বীরকে নিয়ে জটিলতা এত সহজে শেষ হবে না। শাকিবের ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার বিষয়। একদিকে শাকিব খান এবং অপুর সম্পর্ক থেকে জন্ম হয় জয়ের, অন্যদিকে শাকিব খান এবং বুবলির সম্পর্ক থেকে জন্ম হয় বীরের। শাকিবের জীবনে অপু এবং বুবলির সম্পর্কের টানাপোড়েন তার দুই ছেলে বীর এবং জয়ের উপরও সম্পর্কে প্রভাব ফেলেছে। অপুর সাথে শাকিবের বিবাহ বিচ্ছেদ এবং বুবলির সাথে সম্পর্কের টানাপোড়েন নিয়ে কয়েক বছর ধরে আলোচনা চলছে। এতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার দুই ছেলে জয় এবং বীর, এবং এজন্যই জয় এবং বীরকে তার দাদা দাদুর কাছে আসতে দেওয়া হয় না বেশি একটা। তাদের উপর সম্পর্কের প্রভাব ফেলেছে বলেই দাদা দাদির কাছে আসতে দেওয়া হয় না জয় এবং বীরকে। এই হৃদয় বিদারক ঘটনা সামনে আসতেই শাকিব খানের ভক্তরা শাকিব খানের প্রতি সহানুভূতি দেখিয়েছেন। অনেকে বলছেন সন্তানের উপর বাবা মায়ের ঝগড়াঝাটির প্রভাব পড়া একদমই উচিত নয়, তাই শাকিব খানের উচিত এখন পরিবারের দায়িত্ব নেওয়া এবং শাকিবের সন্তানদের উচিত দাদা দাদির কাছে কিছুদিন পর পর যাওয়া। বর্তমানে শাকিব খান তার কেরিয়ার নিয়ে অনেকটাই ব্যস্ত। তার পরিবার এবং সন্তানদের মাঝে সম্পর্ক পুনর্গঠন করা সময়ের ব্যাপার মাত্র। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই ঘটনায় তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।